এই সমাজের কোন সন্তান বিপদগামী হবে না, পথ হারাবে না। এমনকি বাংলাদেশ কখনোই পথভ্রষ্ট হবে না, পথ হারাবে না বাংলাদেশ। এই পাঁচটা গুণ যথাক্রমে কোরআনে কারীমের মধ্যে সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এক নম্বরে বলেছেন কারনা ফি বুয়ুতিকুন্না, আদর্শ নারীর প্রথম গুণ হবে নারী তাকে ঘরে থাকতে হবে। একজন নারীকে ঘরের মধ্যে থাকা এটাই তার অন্যতম একটা গুণ। অথচ আজকের বেশিরভাগ নারী ঘরে না বাহিরে, এটাই সমস্যা। ঘরে থেকে নারীকে অনেক দায়িত্ব পালন করতে হয়। প্রথমত নারী আল্লাহওয়ালা হবেন, ঘরে থাকবেন, সাংসারিক হবেন, নিজের সম্পদের হেফাজত করবেন, সন্তানকে সম্পদে রূপান্তরিত করবেন। কারণ সন্তান এটা কেবল একজন মায়ের অথবা একজন বাবার সন্তান না, এটা দেশের জাতীয় সম্পদ। ঠিক কিনা বলেন? আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, সন্তানকে সম্পদ দিবে তার চাইতে তার আগে আগে তাকে সম্পদ বানাও। তোমার সন্তান এটাই তোমার একটা অ্যাসেট। অতএব নারী সন্তানকে সম্পদ কেমন করে বানাবে লক্ষ্য করার বিষয়। সন্তানকে এইভাবে সম্পদ বানাবে যে একজন মা হয়ে সন্তানকে সর্বপ্রথম, শুধু মা নয়, তিনি প্রথম শিক্ষিকা হয়ে তাকে কালিমা শরীফ শিখাবে, আল্লাহর নাম শিখাবে। তাকে শিখিয়ে দিতে হবে আল্লাহর নাম, তাকে শিখিয়ে দিতে হবে কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মা হইয়া আপনি আপনার সন্তানকে অক্ষর জ্ঞান শিক্ষা দিবেন, আলিফ বা তা সা আপনি তাকে শিক্ষা দিবেন। একজন মা হইয়া সন্তানের প্রথম শিক্ষিকা হইয়া আপনি তাকে অক্ষর জ্ঞান দিবেন, ক খ গ ঘ, এগুলি আপনার সন্তান আপনার কাছ থেকেই শিখবে। এই ছেলে লেজার লাইট দিচ্ছে, তাকে এখান থেকে বের করে দেন। পাশে যারা আছেন তাকে এই লেজার লাইট দিয়ে দিচ্ছে, তাকে এখানে রাখা যাবে না। বলতেছিলাম, সন্তান মায়ের কাছ থেকে শিখবে আলিফ বা তা সা ক খ গ ঘ ABCD, এগুলি প্রথমে সন্তান মায়ের কাছ থেকেই শিখবে, ঠিক কিনা বলেন? সাথে সাথে সন্তান তাকে আপনি মা হয়ে শিক্ষা দিবেন, বড়দের প্রতি শ্রদ্ধা করার নাম ঈমান, ছোটদেরকে স্নেহ করার নাম ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতার নাম ঈমান। আপনি মা হয়ে ছেলেকে শিক্ষা দিবেন, কখনোই গালি দেওয়া যায় না, গালি দেওয়া নিম্ন শ্রেণীর মানুষের কাজ, গালি দেওয়া কবিরা গুনাহ। আপনি সন্তানকে শিক্ষা দিবেন চুরি করা যায় না, সন্তানকে বলে দিতে হবে ডাকাতি করা যায় না। সন্তানকে আপনি শিক্ষা দিবেন মায়ের জাতি, নারী জাতির সম্মান করতে হয়, তাদেরকে কখনোই ইফটিজিং করে দুষ্টামি করে তাদেরকে বিরক্ত করা যায় না। আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে হইবে দেশের জন্য জীবন উৎসর্গ করে অমর হওয়া যায়। আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত শিক্ষা দিবেন। শিক্ষা দিতে হবে ইমানের জন্য, দেশের জন্য, মনুষ্যত্বের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শহীদ হয়ে চির অমর হওয়া যায়, ঠিক কিনা বলেন? আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন রাস্তা থেকে কোটি টাকার সম্পদ কুড়িয়ে আনা যায় না। আপনি অপরদিকে এটাও শিক্ষা দিবেন অন্যের গাছ থেকে সামান্য বড়ই অথবা আম নিয়ে আসা যায় না, এটাও চুরি হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই সকল শিক্ষা দেওয়ার জন্য মায়েদেরকে ঘরের মধ্যেই থাকতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে দেখা যাচ্ছে মায়ের জাতি ঘরে থাকতেছে না, ফলশ্রুতিতে কখনোই দেখা যাচ্ছে যে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এডিক্টেড হয়ে যাচ্ছে। কখনো কখনো দেখা যায় এই সন্তান যে কিনা অনেক শিক্ষিত, এই শিক্ষিত, এই বাচ্চা, এই বাচ্চাটাকে উঠাও, এই দাঁড়াও, এখান থেকে বের হোক, ওই পিছনে লাল টুপির সাথে দাঁড়ানো, টুপি ছাড়া যে ছেলেটা, উঠো উঠো, এখান থেকে যাও, দাঁড়াচ্ছ না কেন, যাও জলদি যাও। এই যে ছেলেটা আপনি যাকে দেখাচ্ছেন সেই এমন করতেছে, চাদরওয়ালা ভাই আপনি তাকে উঠিয়ে দেন, এর উঠিয়ে দেন, হ্যাঁ উঠিয়ে দেন, উঠিয়ে দেন।
বলতেছিলাম, সন্তানকে এমন ভাবে শিক্ষা দেওয়ার জন্য মায়েদেরকে ঘরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে। বলতে পারেন, বরং তথাকথিত কিছু প্রগতিশীল তারা আপত্তি জানাইতে পারে আর বলতে পারে যে ইসলাম তো এই জন্যই সমস্যা, নারীদেরকে কেবল বুরকা আর প্যাকেটের মধ্যে রাখে, বের হইতে দেয় না। নারীরা শিক্ষিত হবে, কাজ করবে, কাজে কাজ মিলিয়ে কাজ করবে, ইসলামে সেই সুযোগ নাই। এই কথা, এই আপত্তি আসতে পারে কি পারে না? এর উত্তর জানা দরকার আছে। ইসলাম কখনোই এমন আপত্তি করে না। ইসলাম বরং লাগাম লাগায় দেয়, লাগামহীন ভাবে নারীদেরকে বাইরে যেতে দেয় না, বরং বাইরে যাবে তাদের লাগাম আছে। ইসলাম বলছে নারী বাইরে যাবে কোনো সমস্যা নাই, তবে পর্দা এবং ইসলাম মেনে বাইরে যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম বলতেছে অবশ্যই ডক্টর হওয়ার সুযোগ আছে, নারী ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ আছে, অধ্যাপিকা হওয়ার সুযোগ আছে, শিক্ষিকা হওয়ার সুযোগ আছে, ঠিক কিনা বলেন? কবি হওয়ার সুযোগ আছে কিনা? কবি হওয়ার সুযোগ আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন স্বভাব কবি ছিলেন। হযরত আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন? তিনি এমন হাজার হাজার সাহাবে কেরামের উস্তাদ এবং শিক্ষিকা ছিলেন। তাহলে ইসলাম তো নারীদেরকে ঘর থেকে বের হইতে দেয় না, এটা ভুল। বরং আসল কথা হচ্ছে ইসলাম শর্ত সাপেক্ষে নারীদেরকে ঘর থেকে বের হওয়ার সুযোগ দেয়। ইসলাম বলে হয়তো 10,000 নারীর মধ্যে এক দুইজন ডাক্তার লাগবে। আপনাদের এলাকার 10,000 নারীর মধ্যে তালাশ করলেও দেখবেন দুইজন পাঁচজনের বেশি ডাক্তার পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? তাহলে ইসলাম বলতেছে 10,000 নারীর মধ্যে একজন, দুইজন, পাঁচজন ডাক্তার হবে, ইসলাম সাধুবাদ জানায়। দুই চারজন ইঞ্জিনিয়ার হবে নারী, ইসলাম সাধুবাদ জানায়। দুই চারজন নারী ব্যবসায়ী হয়ে যাবে, ইসলাম সাধুবাদ জানায়, কোনো সমস্যা নাই। ইসলাম তো এই কথা বলে যে নারী তার লাগাম ধরে রেখে তারপরে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, অধ্যাপিকা হবে, শিক্ষিকা হবে, নারী নেত্রীও হওয়ার সুযোগ আছে, নারী মেম্বার হওয়ার সুযোগ আছে, ডিসি এসপি হওয়ার সুযোগ রয়েছে, এমনকি একজন সেনাবাহিনীর সদস্য হওয়ার সুযোগ আছে, তবে শর্ত সাপেক্ষে।
ঠিক।
আমি আপনি হয়তো অনেকেই জানি না, হযরত উমরের জমানার মধ্যে, খলিফাতুল মুসলিমিন হযরত উমরের জমানার মধ্যে হযরত উমরের মতো ব্যক্তি মার্কেটিং অ্যাডভাইজার হিসাবে একজন নারীকে নিয়োগ দিয়েছিলেন। সুবহানাল্লাহ হযরত উমর উসমানকে গ্রহণ করেন নাই, আলী রাদিয়াল্লাহু আনহুকে গ্রহণ করেন নাই। বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক যিনি একজন কূটনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কাতেবে ওহী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে গ্রহণ করেন নাই, বরং একজন নারীকে বলছেন তুমি মার্কেটিং উপদেষ্টা হয়ে যাও, বাণিজ্যিক উপদেষ্টা হয়ে যাও। আমার আপনার অনেকের হয়তো জানা নাই যে নহরে জুবাইদা, যে নহরে জুবাইদা হারুন রশিদ বাদশাহ হারুনের বিবি ছিলেন, তিনি মক্কা শরীফ থেকে মিনা, মুজদালিফা, আরাফা এই বিরাট এলাকার জন্য নহর প্রতিস্থাপন করেছিলেন। তিনি মক্কা শরীফের উঁচু জায়গায় একটা ড্রেনের প্রকল্প হাতে নিয়েছিলেন। এখনো সেই নহরে জুবাইদা এই স্মৃতিচিহ্ন কিছু না কিছু আরাফার ময়দানের মধ্যে রয়েছে, যেখানে এই ড্রেনের মধ্যে উপর থেকে পানি ছেড়ে দেওয়া হইল, আর সেই মক্কা শরীফ থেকে 12 কিলোমিটার দূরে একটা নদীর মতো একটা প্রকল্প, এই প্রকল্প প্রস্তাবক এবং বাস্তবায়ন করেছিলেন একজন মহিষী নারী জুবাইদা। তাহলে ইসলাম কি কেবল নারীদেরকে ঘরেই রাখে, সামাজিক কাজ করতে যায় কি যায় না? আরো শুনেন, আন্তর্জাতিক রোড ম্যাপ করেছিলেন সেই জুবাইদা, আন্তর্জাতিক রোড ম্যাপ করেছিলেন। তিনি বাগদাদ থেকে সেই মক্কা শরীফ পর্যন্ত রাস্তা নির্মাণের প্রকল্প হাতে নিলেন, প্ল্যান করলেন এবং এই অনুযায়ী রাস্তার জন্য রূপরেখা দিলেন। আর বাস্তবায়নের জন্য ব্যক্তিগত তহবিল থেকে তদানীন্তন সময়ে 5000 কেজি স্বর্ণ দান করছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আরো জোরে বলেন। এক ভরি স্বর্ণের দাম কত এখন বলেন? এক ভরি স্বর্ণের দাম কত বলেন না ভাই সাহেব? আরো জোরে বলেন।
2 লাখ, 2 লাখ।
2 লাখ ক্রস হয়ে গেছে ভাই সাহেব, 2 লাখ ছাড়াই গেছে। এবার চিন্তা করেন 5000 কেজি স্বর্ণ ব্যক্তিগত তহবিল থেকে একজন মহিষী নারী তিনি দিয়া এই রাস্তা নির্মাণ করছেন। তাহলে বোঝা গেল ইসলামের মধ্যে নারীদেরকে কেবল ঘরবন্দি করে রাখে না, বরং শর্ত সাপেক্ষে যেখানে প্রয়োজন নারীরা ঘর থেকে বের হওয়ার সুযোগ আছে না নাই? বাকি 10,000-এর মধ্যে 9,999 জন, 9,995 জন নারীকে ঘরে থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ এই কারণে বলেন কারণা ফি বুয়ুতিকুন্না, নারী এক নম্বরে ঘরের মধ্যে থাকবে, সম্পদের হেফাজত করবে, সন্তানকে মানুষ বানাইবে, সন্তানকে সম্পদে রূপান্তরিত করবে, সন্তানকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলার জন্য নারী মায়ের জাতিকে ঘরে থাকার বিকল্প কোনো ব্যবস্থা নাই।
দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বর্বর যুগের নারীদের মতো এমন ভাবে বেপরদা হইবা না। বর্বর যুগের নারী বেপরদা হইয়া ইজ্জত বাঁচাইবে দূরে থাক, জীবন বাঁচাইতে পারে নাই। দাহিয়াতুল কালবি নিজেই সন্তানকে জীবন্ত দাফন করেছিল, জানেন না? জানেন কি জানেন না? আওয়াজ দিয়া বলেন। আমি অসুস্থ অবস্থায় আপনাদের সামনে কথা বলছি, আপনাদের রেসপন্স হইলে আমার একটু সহজ হবে, তা না হইলে এমনি অসুস্থ মরার উপর খাড়ার গা, আপনারা কথা যে বলেন তাহলে তো শান্তি লাগে, না বললে পাকিস্তান আর গুরুস্থান বরাবর হয়ে যায়। অতএব এটাকে গুরুস্থান বানাইবেন না উত্তর দিবেন? দিবেন? বর্বর যুগের মধ্যে নারীদের কোনো মর্যাদা ছিল না। বর্বর যুগে নারীর ইজ্জত টাকার বিনিময়ে খরিদ করা হয়েছিল, ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছিল, জীবন বিপন্ন হয়েছিল। বাবা, ভাই, সমাজ, যত ধর্ম ছিল কেউ নারীকে সম্মান দেয় নাই, কেউ নারীকে বাঁচতে দেয় নাই। সবাই মিলে বলেছিল নারী জাতি কলঙ্কিনী, নারী জাতি বেঁচে থাকার অধিকার নাই, এদেরকে দাফন করে দিতে হবে, ঠিক কিনা বলে? বাঁচতে পারছিল নারী জাতি? কেন বেপরদা হয়েছে? কেন নিজেদেরকে প্রদর্শন করছে? কেন অঙ্গ প্রত্যঙ্গ দেখাইছে? কেন নর্তিত হয়ে গিয়েছিল? কেন সস্তায় ইজ্জত বিক্রি করেছিল? আর এই কারণে আল্লাহ বলেন এদের মতো হলো না, লাভ নাই। বর্বর যুগের নারীদেরকে যখন এমন ভাবে বাঁচতে দেয় নাই, সর্বপ্রথম ইসলাম নারীদেরকে সম্মান দিছে। আমরা জানি না, বুঝি না। ইসলাম কি সম্মান দিছে জানেন? বাবা, ভাই, বোন, সমাজ, পৃথিবী, সারা পৃথিবীর সকল ধর্ম নারীকে বলেছিল কলঙ্কিনী, নারীকে বলেছিল বেঁচে থাকার অধিকার নাই। নারী কোনদিন ভালোবাসার কথা বাবার মুখ থেকে, ভাইয়ের মুখ থেকে, স্বামীর মুখ থেকে, সন্তানের মুখ থেকে, কারো মুখ থেকে ভালোবাসি শব্দ শুনে নাই। আল্লাহ নবী আবার সর্বপ্রথম বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম আন-নিসা ওয়াত-তীব ওয়া জুইলাত কুররাতু আইনি আস-সালাহ। আল্লাহ নবী সারা পৃথিবীর বিপক্ষে সর্বপ্রথম একমাত্র আল্লাহ নবী বলছেন, নারী আমি তোমাকে ভালোবাসি। নারীকে ভালোবাসার কথা বাবা, ভাই, বোন কেউ বলছে? কেউ বলে নাই। কোন ধর্ম বলছে? কোন ধর্ম বলে নাই। তাহলে ইসলামের নবী, মনুষ্যত্বের নবী, মানবতার নবী, সর্বপ্রথম আল্লাহ নবী নারীদেরকে ভালোবাসার জয়গান শোনালেন, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলতেছেন, তুমি কলঙ্কিনী নও, বরং তুমি সম্মানের পাত্রী, তুমি আমার মা, তোমার সম্মান ইসলাম দিচ্ছে, নিয়ে যাও। ইসলাম নারী জাতির সম্মান এইভাবে দিচ্ছেন আর বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তুমি মা হয়ে তোমার সন্তানের বেহেশত হয়েছো। ইসলামের নবী বলতেছেন, তোমার কদমের নিচে সন্তানের বেহেশত ঘোষণা করলাম।
অন্য এক হাদিসের মধ্যে নারী জাতির মর্যাদা দিয়া বলতেছেন, মান আলা সালাসা বানাত আও মিসলুহুন্না মিনাল আখাওয়াত, যে ব্যক্তি তিনটা মেয়েকে লালন পালন করবে অথবা যে ব্যক্তি তিনটা বোনকে লালন পালন করবে, শিক্ষার ব্যবস্থা করে দিবে, বিবাহের ব্যবস্থা করে দিবে, এমন বাবার জন্য ভাইয়ের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাহলে নারী জাতির সম্মান ইসলাম দেয় কি দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? আরো জোরে বলেন, একমাত্র ইসলাম ছাড়া অন্য কেউ নারী জাতির সম্মান দিতে পারে? কখনোই পারে না। আর আজকে কোন সমান অধিকার? নারী তুমি বুঝলা না, সমান অধিকার তুমি বলছো। ইসলাম তোমাকে বাঁচতে শিখিয়েছে, আত্মনির্ভরশীল হতে শিখিয়েছে। ইসলাম তোমাকে সম্মান দিয়েছে, তোমার অধিকার দিয়েছে, তোমাকে বাঁচার অধিকার ফিরিয়ে দিয়েছে। আর আজকে তুমি সমান অধিকারের কথা বলে নাস্তিক মুরতাদদের পিছনে পিছনে ছুটছো। কোন সমাজের মধ্যে সমান অধিকারের কথা বলছো? যেই সমাজের মধ্যে এখনো বাবারা মেয়েদেরকে বঞ্চিত করার জন্য ছেলের নামে সম্পদ রেখে দিতেছে, ঠিক কিনা বলেন? কোন সমাজের মধ্যে তুমি সমান অধিকারের কথা বলছো? যে সমাজের ভাইয়েরা তোমার সন্তানকে এখনো 100 ভাইয়ের মধ্যে হইতে 100 গুণের সম্পদ দেখা যাচ্ছে, তোমার সম্পদ একটা ভাইও দিচ্ছে না। যদি চিন্তা করা হয় তোমার ভাই তোমার সম্পদ লুটে পুটে খাচ্ছে, তোমার ভাই সম্পদ থেকে বঞ্চিত করতেছে, বাবা সম্পদ থেকে বঞ্চিত করতেছে, তুমি মোহরানার টাকা ঠিক মতো পাও না, সমান অধিকার কোন মুখে বলতেছো? তুমি বুদ্ধিমতী হইলে এই কথা বলা দরকার ছিল, সমান অধিকার নয়, ইসলাম প্রদত্ত যেই অধিকার ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার বাবার দ্বারা আমি বঞ্চিত হতে চাই না, ভাইয়ের দ্বারা বঞ্চিত হতে চাই না, স্বামীর থেকে বঞ্চিত হতে চাই না। 1500 বছর আগে আল্লাহ নবী আমাকে যে ন্যায্য অধিকার দিয়েছে, জগৎবাসী আমি অন্য কিছু চাই না, আমি একজন মুসলিম নারী হয়ে আমি আমার সেই ন্যায্য অধিকারটুকুন চাই, তোমরা আমার সেই ন্যায্য অধিকার ফিরিয়ে দাও। আদর্শ নারীর দ্বিতীয় গুণ হবে পর্দা না বেপর্দা? আরো জোরে বলতে হবে, পর্দা না বেপর্দা? 1 নম্বর ঘরে থাকো, 2 নম্বর পর্দায় থাকো, 3 নম্বর ও আকিমনা সালাহ, নামাজের পরিবেশ সৃষ্টি করো, 4 নম্বর ও আতিনা যাকাত, দান খায়রাত করো, 5 নম্বর ও আতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, প্রত্যেকটা কাজে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলো। আমি দুঃখিত, আসলে শারীরিকভাবে অসুস্থ, এরপরও কিছু কথা বলে ফেললাম। তবে আপনাদের কাছে বলতে চাই, এই 5টা গুণ একজন নারীর মধ্যে দরকার আছে না নাই? তার মধ্যে এই 5 গুণ থাকবে এমন ব্যক্তি, তার সন্তান কোনোদিন নষ্ট হবে? তাহলে এই 5টা কথা আমরা জানবো। বয়ান আমার শেষ। শুধু জানবো না, আমল করব, ঘরে আলোচনা করব। 1 নম্বর, নারীরা ঘরের মধ্যে থাকবে, সন্তানকে পর্যাপ্ত সময় দিবে। 2 নম্বর, পর্দা না বেপর্দা?
3 নম্বর নামাজ, 4 নম্বর দান খায়রাত, 5 নম্বর প্রত্যেকটা কাজে আল্লাহর হুকুম নবীর তরিকা। আবার বলছি, 1 নম্বর নারী থাকবে ঘরে, 2 নম্বর পর্দা, 3 নম্বর নামাজের পরিবেশ সৃষ্টি করবে, 4 নম্বর দান খায়রাত, 5 নম্বর প্রত্যেকটা কাজে আল্লাহর হুকুম নবীর তরিকা। পারবো তো ইনশাআল্লাহ? যা কিছু বললাম সব কয়টা কথার উপর আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুন। আমি খুবই দুঃখিত, আমি খুব অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। হুজুরের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।